আর এখানে আল্লাহর বিরুদ্ধে বলে বাক স্বাধীনতা। যাও তুমি ইংল্যান্ডে যা ক্রিসমাসের বিরুদ্ধে বলে আসো, দেখি তোমার কত বড় হ্যাডাম আর কত বড় ব্যক্তিত্ব তুমি রাখো। দেখি তুমি ইংল্যান্ডের থেকে বাইরে আসো কিভাবে, দেখি কানাডায় যায় বলে আসো ক্রিসমাসের বিরুদ্ধে। এখানে তো টকশোতে মারতেছ, যাও ইংল্যান্ডে টকশোতে যেয়ে বসে ক্রিসমাসের বিরুদ্ধে বলো, দেখি তুমি টকশোর থেকে বাহির হও কি করে। দেখি তো আমরা, আমি ঘুরে বলতেছি না, ঘুরে বলতেছি না, আমাদের দেশের কিছু লোককে দেখি বাক স্বাধীনতা, এটার নাম বাক স্বাধীনতা। ও ডিকশনারি পড়ে নেয় বাক স্বাধীনতা কাকে বলে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি বোঝানোর জন্য বলতেছি। যুবকদের চুলের ডিজাইন এরকম হতো না, ওরা তো 500 500 কেন হাজার হাজার টাকা দিয়ে চুল কাটায়। বিশ্বাস করেন, ওরা যদি নবীর আদর্শে চুল কাটতো তাহলে প্রত্যেকবার চুলের টাকার বাঁচা টাকা দিয়ে পিঠা খেতে পারত। আমি মানতাম যা লাগাইছো অঙ্গে তা যাবে সঙ্গে, মিষ্টি বিতরণ করতে পারতো, বিশ্বাস, 450 টাকার মিষ্টি বিতরণ করতে পারতো। যদি বলতো চুল কাটা মিষ্টি বিতরণ, তো বলতো, জবাব দিতে পারতো কেন বিতরণ করব না, প্রত্যেক চুলের বদলায় সওয়াব পাইছি। হাত পাতা তো রয়েই গেল। কিয়ামতের দিন আল্লাহর রসুলকে দেখলে হাত পাততে পারতো। কেউ জিজ্ঞাসা করতো হাত পাতিস কেন? সারা জীবন আপনার আদর্শে চুল কাটলাম, কিছু দিবেন না? আজকের রাজা তো আপনি। আল্লাহ তো বলে দিছে আল কিয়ামাতু কিসমাইন, আল কিয়ামাতু বাইনি ওয়া বাইনাক, আপনার আর আমার মাঝে। সালতু তা সাফি তো সাফা, আর কাউকে বলবে না। চাবেন দিতে থাকবো, সুপারিশ করবেন মঞ্জুর করতে থাকবো। মাঠ তো আপনার হাতে উঠাইয়া দিয়া দিছি, নাইলে আল্লাহর রসুল সাফাতে কোবরা করা ব্যতীত হিসাব কিতাব শুরু হবে না। সমস্ত নবীরা পর্যন্ত চিৎকার দিবে, আল্লাহ ডিসাইড করেন এই কষ্ট আর কতক্ষণ সহ্য করব, কিন্তু ডিসাইড হবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সেজদায় না পড়বে। নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে। মুসা আলাইহিস সালামের চিত্র কিতাবে লেখা আছে, আল্লাহর রসুল বলছে কান্নি আনদুরু মুসা, আমি মুসা আলাইহিস সালামের মতো নবীকে দেখতেছি, চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আজকে মাকেও চাই না বোনকেও চাই না, আসআলুকা নফসি, আমাকে বাঁচা। কেননা ইয়াগদাব লাম ইয়াগদাব ক্বাবলু ওয়ালা বাদু, ওই দিন এমন রাগ হবেন না এর পূর্বে কখনো হয়েছেন না, কার পরে কখনো হবেন। ওই দিন আল্লাহ এরকম রাগ হবে, কিন্তু একজন থাকবে শুধু যে চিৎকার দিবে, আরশ পর্যন্ত কাঁপায় ফেলবে, বলবে রব্বি উম্মতি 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 উম্মতি।
উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শেষ জায়গায় চলে আসছি, আমি শেষ জায়গায় চলে আসছি। ভাবেন কাজে দিবে যে ভোগ করি কতটুকু, নুন খাই কতটুকু, গুণ গাই কতটুকু, সুরক্ষা নেই কতটুকু, আল্লাহ আল্লাহ করি কতটুকু। কালকেই চেহারাটা কি করে দেখাবো? কালকে তো একা হয়ে যাবে। কোরআন তো এটাই বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কোরআন তো বলে লা ইয়াসআলু হামিমুন হামিমা লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আমি তো নিচক একা হয়ে যাব, কোনো পরিচয় তো চলবে না। চললে তো বললাম না আবু তালেবের জন্য চলতো, মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয়, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়াতে আগুনে স্পর্শ করতে পারে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে কোনোদিন একটা সুতো পড়াইতে পারে না আগুন, কোনোদিন পারে না। ওনার জীবন ভর উনি দস্তরখান দিয়া মানুষকে তাক লাগায় দিতেন। ময়লা যখন হয়ে যেত তো বন্ধুদের সামনে আগুনে নিক্ষেপ করতেন, বাহির করে ঝাড়া দিতেন, আগুন ময়লাকে ছাই বানায় দিত, ফকফকে হয়ে যেত। আর উনি মুস্কি মুস্কি হাসতেন। বন্ধুরা জিজ্ঞেস করতো, আনাস এই জাদু কোত্থেকে? হাইসা বলতেন, জাদু না, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। আমাদের তো গাদার সমান বিবেকও নাই, রাগ হয়ে যায় না। আল্লাহ রসুলের গাদা ছিল ইয়াফুর। দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে সারা দুনিয়া সয়া নিছে, আবু বকরও সয়া নিছে, উমরও সয়া নিছে, ওসমানও সয়া নিছে, আলীও সয়া নিছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সয়া নিছে, কিন্তু ইয়াফুর সইতে পারে না। মদিনার গলিতে মাথা উঁচা করে চিৎকার দিয়া দৌড়াইতেছিল, ওর জানা ছিল না কুয়া সামনে ছিল, পড়ছে আর চিরদিনের জন্য কবর বানায় নিছে। এই জন্যই মনে হয় সবকিছু আমাদেরকে 24 ঘন্টা সতর্ক করে। মাটি এখনো সতর্ক করতেছে, তামসি আলা গহরি মাসিরু কাফি বাতনি, তুমি আমার পেটে চলমান, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। সূর্য আজকে বলতে বলতে টাঙ্গাইলে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না।
টাঙ্গাইল কিন্তু গান পয়েন্টে, গান পয়েন্ট বোঝেন, ভূমিকম্পের গান পয়েন্টে কান টাঙ্গাইল। হ্যাঁ, সূর্য বলতে বলতে ডুবছে, লান আউত ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুমি কাল সকালে কেউ টাঙ্গাইলের আর আমাকে উঠতে দেখবে না, আমি উঠবো কিন্তু তোমরা থাকবে না। বিদায় আমরা যাত্রী, বিদায় আমাদের বাবা উচিত। সারাদিন আল্লাহর ভোগ করি কতটুকু, কতটুকু সার্ভিস নেই, নুন কতটুকু খাই, গুণ কতটুকু গাই। প্রশ্ন উত্তর কিন্তু, প্রশ্ন কিন্তু সামনে। কোরআন এইদিকে ইঙ্গিত দিছে, লিয়াবলুয়াকুম, পরীক্ষার জন্য। লাতুসআলুন্না আনিন নাঈম, এক নেয়ামতের হিসাব সারা দুনিয়ার কেউ মিলায় দিতে পারবে না। চ্যালেঞ্জ। এই মজমা তো পারবে না, পারবেই না, সারা দুনিয়ার কেউ পারবে না। দৃষ্টি একটা নেয়ামত, কয়টা বলতে পারবেন? আজ পর্যন্ত কতবার দেখছেন? কি কি দেখছি? কয়টা ক্যামেরা দিয়ে দেখেন? যুবকরা বলুক, ওরা তো সারাদিন নেট ঘাটে। কয়টা ক্যামেরা দিয়ে দেখি? দুইটা। দুই চোখে 26 কোটি ক্যামেরা, 13 13 26, 26 কোটি ক্যামেরা। এক দৃষ্টিতে কতগুলা দেখি, কেউ হিসাব মিলাইয়া দিতে পারবে না। আল্লাহ কিয়ামতের দিন 50,000 বছর দিবে সময়, 50,000 বছরে মিলাও এক নেয়ামত। ওয়াইন তাউদ্দু নি'মা, কোরআনে একটা নেয়ামতের কথা বলছে, নেয়াম বলে নাই। ওয়াইন তাউদ্দু নি'মা, একটাকে মিলাইয়া দিতে পারবো না। বিদায় আমার কথা শুরুটা ছিল এটা। সারাদিন ভোগ করি কতটুকু, সেবা নেই কতটুকু, সুরক্ষা দেন কতটুকু। জমিন তো আমাদেরকে সুরক্ষা দিতে চায় না। জমিন তো ডেলি আল্লাহকে বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে অনুমতি দেন না। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? তো প্রতি উত্তরে বলে আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে আনি। আল্লাহ বলে কেন? তো জমিন প্রতি উত্তরে বলে ইয়াকুল রিস্কা কাওয়া আশিক, সারা দিন রিজিক আপনার খায়, না ফরমানি আপনার করে। 24 ঘন্টা আল্লাহর কতটুকু ভোগ করি। অস্তিত্ব বাদই দিলাম, যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন, যিনি আমাদেরকে সাজাইলেন, সাজানো বাদ দিলাম। অস্তিত্ব দিছেন যিনি আমাদেরকে, সাজায়া দিছেন, কিন্তু সাজায়া না দিলে দুনিয়ার কাছে টেকনোলজি আসে নাই যে সাজায়া দিতে পারবে। যদি টেকনোলজি আসতো তাইলে আমেরিকাতে শর্ট ফিগার মানুষ পাওয়া যেত না। শর্ট ফিগার চিনেন তো? কি বলে আপনাদের দেশের ভাষায়? খাটো পাওয়া যেত না এতটুক। আছে না টাঙ্গাইলে দুই একটা হবে না দেড়াইতা, আমেরিকাতেও আছে। যদি সাজায়া না দিতেন, দুনিয়ার কাছে টেকনোলজি নাই। যদি পূর্ণতা দিয়া না দিতেন তো দুনিয়াতে টেকনোলজি নাই। এখানে আসার পরে পূর্ণতা নেওয়া যায় না। যদি নেওয়া যাইতো তাহলে দুনিয়ার থেকে অন্ধত্ব দূর হয়ে যেত, বধিরত্ব দূর হয়ে যেত, বোবাত্ব দূর হয়ে যেত। তাহলে দুনিয়াতে বোবা মানুষ থাকতো না, ও কথা বলতো। টেকনোলজি নাই, এটা বাদই দিলাম। অস্তিত্বটাও বাদ দিলাম যে কিসের থেকে অস্তিত্ব দিলেন। পাবি কিন্তু কাজে দিবে। কারণটাও বলবো আমি, একটু গুছায়া বলতেছি। খুব বাবা দরকার, আগেই বলে দেই, আমরা কিন্তু যাত্রী, সবাই কবরের যাত্রী, সবাই আখেরাতের যাত্রী। যাত্রার পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানে না। দুনিয়ায় আল্লাহকে কাউকে জানার ক্ষমতা দেন নাই, টেকনোলজি আসে নাই, কোনো দিন আসবে বলে মনে হয় না যে কার যাত্রা কখন পরিসমাপ্তি ঘটবে।
যাত্রার জন্য কোনো সময় নির্ধারিত নাই, কোনো বয়সের নির্ধারণ নাই। এমন না যে বাচ্চা থেকে যাবে যুবক চলে যাবে, এমন না যে যুবক থেকে যাবে বৃদ্ধ চলে যাবে। বরং সিস্টেম উল্টা দেখতেছি। দুনিয়ায় সবচেয়ে বেশি ডেলি মারা যায় বাচ্চা, দ্বিতীয় মারা যায় যুবক, খবর নিয়ে দেখেন তৃতীয় মারা যায় বৃদ্ধ। সবচেয়ে বেশি দুনিয়াতে বাচ্চা মারা যায়, দ্বিতীয় সিরিয়ালে যুবক মারা যায়, তৃতীয় সিরিয়ালে যে বৃদ্ধ মারা যায়। আমরা কিন্তু যাত্রী, আমাদের বাবা উচিত যেই কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। একদিন মালাকুল মউত মৃত্যুর কোলে ঢোলা পড়বে, এটাও সত্য। কেননা আরশের নিচে বিরাট অক্ষরে লেখা আছে, ইন্নি কাতাবতুল মউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব যিনি উনি আরশের উপরে বিরাজমান। মালাকুল মউত একদিন মরবে। হ্যাঁ, হাদিস লম্বা। আল্লাহ কোন পর্বে মালাকুল মউতকে জিজ্ঞেস করবে কে বাকি, তো বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, তুমি মরো। লিআন্নি কাতাবতুল মউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন। তো উনি পড়বেন আর একটা চিৎকার দিবেন, বিইজ্জতিকা ওয়া জালালি, আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো তাহলে মুমিন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। সত্য এটাই। কিন্তু আসল কথায় চলে আসি। যদিও সৃষ্টির সেরা, কুদরতি হাতে তৈরি, যদিও এই কথা বিশ্বাস করি যে যে দুনিয়াতে আছে মৃত্যুই চির সত্য, কিন্তু আমি এই মজমাকে জিজ্ঞেস করব, দয়াপুরের মানুষকে জিজ্ঞেস করব, বলেন আমি ওই চলে যেতে হবে যেটাকে কোরআনের ভাষায় বলে কাল, গাদিন, কাল, ওটার জন্য আপনার আর আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুত বলেন, ভাবেন কতটুকু প্রস্তুত আমরা? এই মজমায় তো একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ যে নির্জনে 2 মিনিট বসে এই কথা ভাবে বা ভাবছে, বয়স যতটুকুই হোক, যে আমি নির্জনে বসে 2 মিনিট ভাবছি যেই কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি, কিন্তু চলে তো যেতে হবে, কিন্তু আমি প্রস্তুত কতটুকু?
অথচ হাদিস তো হুকুম আসছে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা। দয়ার নবী তো আমাদেরকে চোখের পানি দিয়ে বুঝাইছেন, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো সন্ধ্যার অপেক্ষা করো না। ইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ, সন্ধ্যা মিলল তো সকালের অপেক্ষা করো না। মাটি তো প্রতিদিন শতবার বলে তামসি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান বটে, কিন্তু অচিরেই তুমি আমার পেটে আসবে। ডেলি তো শতবার বলে। হাস্য উজ্জ্বল ব্যক্তিটাকে দেখা তো মাটি বলে তাদহাকু আলা যাহরি সাতাবকি ফি বাতনি, তুমি আমার পিঠে হাসো, হতে পারে তুমি আমার পিঠে কাঁদবে। আতাসুরু আলা যাহরি, তুমি আমার পিঠে ফুর্তি, সাতাহজানু ফি বাতনি, তুমি আমার পেটে দুঃখের সমুদ্র ডুবতে পারো। রং তামাশায় যে মানুষটা বিভোর থাকে, তার পায়ের নিচেরটা মাটিটা তো বলতে থাকে তাকুলুকাল আলওয়ানু আলা যাহরি, আমার পিঠে তোমাকে রং তামাশা খায় তাই না? সাতাকুলুকা দুদু ফি বাতনি, আমার পেটে তোমাকে কিরা মাকড় খাবে। সূর্যটা তো প্রতিদিন উঠার সময় চিৎকার দিতে থাকে, আনা ইয়াউমুন জাদীদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহীদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে সূর্য তুমি আর কোনোদিন উঠতে নাও দেখতে পারো। যদি দুনিয়া সম্পর্কই আল্লাহ দেখতেন, তো আমার বিশ্বাস, আমার দিল দেমাগের ভিতরে রক্তের কোনায় কোনায় এটা বসানো যে আমার বিশ্বাস আবু তালেবের মতন মর্যাদাশালী নবী রসুলদের পরে কেউ হতো না, আবু তালেবের মতো মর্যাদাশালী। কেন আপনি জানেন না, 44 বছর 10 দিন বাতিজাকে বুকে রেখা পালছেন, 44 বছর 10 দিন পালছেন। বিয়ের খোদবাটা আবু তালেব পড়াইছেন। মৌলানা বসা আছে, জিজ্ঞেস করেন। আমার মনে হয় না, আমি কালকে এক জায়গায় বলতেছিলাম আলেম ওলামাদের ভিতরে, আমার মনে হয় এরকম কোন খোদবা কোনো আলেমও বানাইতে পারবে না, কোন আলেমের পক্ষে বানানো এরকম খোদবা সম্ভব না। আবু তালেব যেই খোদবা পড়ছে আল্লাহ রসুলের বিয়েতে, যখন খাদিজাতুল কুবরা আম্মা জানের সাথে বিয়ে হয়, ওই খোদবাটা আবু তালেব পড়ছেন। আবু তালেব বাতিজাকে 44 বছর সিনায় রাখছেন। হায়, আনাস ইবনে মালিক তাআলা আনহুর দস্তরখান শুধু আল্লাহর রসুলের হাত লাগছে, ওই দিন থেকে আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানকে আর পানি দিয়া পরিষ্কার করেন না। যখনই পরিষ্কারের প্রয়োজন হয়, ময়লা হয়ে যায় তো আগুনে নিক্ষেপ করেন, তারপরে বাহির করে নিয়ে এসে ঝাড়া দেন। ময়লা আগুন ময়লাকে ছাই বানায়া দেয়, দস্তরখানকে চকচকা করে দেয়, কিন্তু একটা সুতাও জ্বালাইতে পারে না। একটা সুতাও জ্বালানোর দস্তর আগুনের ক্ষমতা নাই। বন্ধুরা জিজ্ঞাসা করছে, এই জাদু শিখলা তো শিখলা কোত্থেকে? বলছে, এটা জাদু না, এটা তো দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। আল্লাহর রসুল খায়া এই দস্তরখান দিয়ে হাত পরিষ্কার করছেন। যদি আল্লাহর রসুলের শরীরের পচা রক্ত পান করার দ্বারা জাহান্নাম হারাম হয়, শরীরে শিঙা দিছেন রক্ত, সাহাবী রসুলকে দিছেন বাহিরে নিক্ষেপ করে দিয়ে আসো, তো বাহিরে যে চাইটা খায়া ফেলছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, কি করছো? যা করতে বলছেন তাই করছি। বলছে, আরে বলো করছো কি? বলছে, ইয়া রসুল আল্লাহ, চাইটা খায়া ফেলছে। বলছে কেন? বলছে সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, মনকে বুঝাইতে পারতেছিলাম না, জিহ্বা যে কখন চাইটা ফেলছে তাও জানি না। তো আল্লাহ রসুল বলছে, জাহান্নাম তোর উপরে হারাম। উম্মে আইমান, মুস্তাদরিকে হাকিমের রেওয়ায়াত, উম্মে আইমান ভুলে আল্লাহর রসুলের পেশাব পান করে ফেলছে। রাত্রে পেশাব করছেন, আগের যুগে ছিল, আমাদের দেশেও প্রচলন ছিল, বয়স্ক মানুষ রাত্রে বাহির হতে পারতেন না, এদের জন্য আলাদা পাত্র রাখা থাকতো, ঘরে পেশাব করতেন, সকালে কেউ নিয়ে ওটাকে পরিষ্কার করে নিয়ে আসতেন। এই গ্রামেও এই প্রচলন ছিল আগের যুগে। আল্লাহ রসুল পেশাব করছেন, সকালে উম্মে আইমানকে বলছেন নিক্ষেপ করে আসো। তো হাসতেছিলেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রেই তো নিক্ষেপ করে ফেলছি। বলছে কোথায়? বলে গরমের দিন ছিল, পিপাসায় কাতর ছিলাম, উঠা দেখছি বর্তন বড় পানি, নাক লাগায় দেখছি সুঘ্রাণ, পান করে ফেলছি। তো আল্লাহ রসুল বলছে, উম্মে আইমান, মৃত্যু পর্যন্ত তোর আর ক্ষুধা আসবে না। অথচ যে শিরায় উপশিরায় আল্লাহ রসুলের রক্ত, তাইলে হক্কানি আলেম আল্লাহ ওয়ালাদের কাছে আসেন। আলহামদুলিল্লাহ, আমি দুনিয়া ঘুরা বলতেছি, বাংলাদেশের মতো সুযোগ দুনিয়ার কোনো প্রান্তে নাই, কোন জমিনে নাই। আমি দুনিয়া ঘুরা বলতেছি, মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসের সাথে তুলনা হয় না, ওটা ভিন্ন জিনিস, কিন্তু এছাড়া সারা দুনিয়ায় এরকম কোনো জমিন নাই, এরকম কোনো ক্ষেত্র নাই, সহজ নাই যে বাংলাদেশের মতো কদমে কদমে হক্কানি আলেম এবং আল্লাহওয়ালা কদমে কদমে রাখা আছে।
2, 4, 500 না হাজার না, দয়াপুর একটা গ্রাম না ইউনিয়ন জানি না আমি, 2, 4, 2,500 কেন এখনো জীবিত আছে মনে হয় কয়েক হাজার ওলামা এই গ্রামের ভিতরে। দুনিয়া অদ্বিতীয় দেখাইতে পারবেন না কোথাও এরকম ওলামা আছে। তারপরেও যদি আমরা না শিখলাম, প্রস্তুতি না নিলাম, ও মেরে দোস্ত, শয়তানের কথাই সত্য হবে। লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, তোমাদের জুতা তোমাদের কপালে মারো, আমার দিকে উঠায়ও না। কি বুঝে আসলো না আসলো না? প্রস্তুতি নিব তো কাদের কাছ থেকে? হক্কানি আলেমদের কাছে আইসা, হক্কানি আল্লাহওয়ালাদের কাছে আইসা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে এটাও বলবো, আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না, পাক্কা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।